অনেকদিন ধরেই মেয়েকে নিয়ে আলাদা থাকছেন ঐশ্বরিয়া রাই বচ্চন। ছেড়েছেন শ্বশুরবাড়ি, থাকছেন মায়ের সঙ্গে। এর মাঝেই অভিষেক ঐশ্বরিয়া দুজনেরই হাত থেকে খুলে ফেলেছেন তাদের বিয়ের আংটি। এর মধ্যেই অন্যের বিবাহবার্ষিকী উদযাপনে মজলেন ঐশ্বরিয়া। চলতি বছরের এপ্রিল মাসে নিজেদের ষোলতম বিবাহবার্ষিকী পালন করেছেন অভিষেক ও ঐশ্বরিয়া। কিন্তু তারপর থেকেই নাকি তাদের সংসারে ভাঙনের আঁচ। তবে সেই কানাঘুষা বলিপাড়ায় ছড়িয়ে পড়া সত্ত্বেও নাকি নির্বিকার ঐশ্বরিয়া। বরং এর মধ্যেই নিজের মা বাবার বিবাহবার্ষিকী পালন করলেন নায়িকা। দুই হাজার সতেরো সালে প্রয়াত হয়েছেন ঐশ্বরিয়ার বাবা কৃষ্ণরাজ রাই। এখন মা বৃন্দার সঙ্গে অনেকটা সময় কাটান নায়িকা। সঙ্গে থাকে তার মেয়ে আরাধ্যাও। সামাজিক মাধ্যমে মা ও বাবার একটি পুরনো ছবি পোস্ট করেন ঐশ্বরিয়া। ছবির বিবরণীতে লেখেন, তোমাদের আজীবন ভালোবাসি, তোমাদের বিবাহবার্ষিকীতে অনেক শুভেচ্ছা। ঐশ্বরিয়ার ঐশ্বর্যে পোস্ট করা এই ছবি সামাজিক মাধ্যমের পাতায় দেখেছেন অভিষেকও। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের গুঞ্জন শোনা গেলেও নিজের শ্বশুর শাশুড়ির বিবাহবার্ষিকীতে ঐশ্বরিয়ার পোস্টে লাইক করতে ভোলেননি জুনিয়র বচ্চন। তবে কি মতপার্থক্য ভুলে শান্তিতে সংসার করার চেষ্টা করছেন ঐশ্বরিয়া ও অভিষেক দুজনেই? কৌতূহল নেটিজেনদের মধ্যে।